হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আলোচনা করব আজকে আমরা 00 মিডল থেকে 99 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে। তো অবশ্যই আপনার ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে রয়েছে 00 মিডলে 05 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো কী কী হতে পারে। তো প্রথমে রয়েছে 01 মিডলের 78 79 পার্ট ভেরি এক্সেলেন্ট হতে পারে, 03 মিডলে 28 29 পার্ট, 04 মিডলে 96 97, 05 মিডলে 22 23 এবং 00 মিডলে 92 93 পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে 09 মিডলের 68 69 পার্ট, 10 মিডলের 34 35 পার্ট, 11 মিডলের 64 65, 06 মিডলে 48 49, 07 মিডলে 42 43 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি 15 মিডলের 44 45 পার্ট, 16 মিডলের 80 81 পার্ট, 17 মিডলের 32 33 পার্ট, 12 মিডলের 48 49 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি 19 মিডলের 12 13 পার্ট, 20 মিডলের 96 97 পার্ট, 21 মিডলের 62 63 পার্ট, 22 মিডলের 58 59 পার্ট, 23 মিডলের 64 65 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলতে কি 24 মিডলের 54 55 পার্ট, 26 মিডলের 16 17 পার্ট, 27 মিডলের 76 77 পার্ট, 28 মিডলের 08 09 পার্ট, 29 মিডলের 90 91 পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 30 মিডল থেকে 35 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলটা কি 31 মিডলের 64 65 পার্ট, 33 মিডলের 22 23 পার্ট, 35 মিডলের 52 53 পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলতে কি 38 মিডলের 68 69 পার্ট, 40 মিডলের 30 31 পার্ট, 41 মিডলের 94 95 পার্ট, 36 মিডলের 56 57 পার্ট এবং 37 মিডলের 92 93 পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 43 মিডল থেকে 48 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলতে কি 46 মিডলের 70 71 পার্ট, 48 মিডলের 78 79 পার্ট, 43 মিডলের 36 37 পার্ট এবং 44 মিডলের 64 65 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 49 মিডল থেকে 54 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 51 মিডলে 66 67 পার্ট, 52 মিডলে 08 09 পার্ট, 54 মিডলে 66 67 পার্ট, 49 মিডলে 36 37 পার্ট এবং 50 মিডলে 70 71 পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 55 মিডল থেকে 60 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলতে কি 60 মিডলে 40 41 পার্ট, 59 মিডলে 10 11 পার্ট, 58 মিডলে 78 79 পার্ট, 57 মিডলে 32 33 পার্ট এবং 56 মিডলে 96 97, 55 মিডলে 78 79 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে 61 মিডল থেকে 66 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি 63 মিডলে 92 93 পার্ট, 65 মিডলের 28 29 পার্ট, 66 মিডলে 48 49 পার্ট, 61 মিডলে 06 07 পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 67 মিডল থেকে 72 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলটা কি 70 মিডলে 76 77 পার্ট, 71 মিডলে 22 23 পার্ট, 72 মিডলে 96 97 পার্ট, 67 মিডলে 94 95 পার্ট, 68 মিডলে 48 49 পার্ট এবং 69 মিডলে 08 09 পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে 73 মিডল থেকে 78 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানোর পরটা কি 76 মিডলে 96 97 পার্ট, 77 মিডলে 82 83 পার্ট, 78 মিডলে 08 09 পার্ট, 74 মিডলে 94 95 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 79 মিডল থেকে 84 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানোর পরটা কি 79 মিডলের 90 91 পার্ট, 80 মিডলে 40 41 পার্ট, 81 মিডলে 18 19 পার্ট, 82 মিডলে 28 29 পার্ট এবং 83 মিডলের 38 39 পার্ট, 84 মিডলে 66 67 part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে 85 মিডল থেকে 90 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানোর পরে কি 87 মিডলে 78 79 পার্ট, 88 মিডলে 08 09 পার্ট, 89 মিডলের 00 থেকে 001 পার্ট এবং 90 মিডলে 28 29 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে 91 মিডল থেকে 96 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 92 মিলে 72 73 পার্ট, 94 মিলে 38 39 পার্ট, 95 মিলে 50 51 পার্ট, 96 মিলে 46 47 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 97 মিডল থেকে 99 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 98 মিলের 18 19 পার্ট, 97 মিলে 28 29 পার্ট এবং 99 মিডলে 62 63 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।